তো ফ্রেন্ডস, আজকে চলে আসলাম মরজাল লাকি পার্কে। তো আজকে আমি শুধু উপলব্ধি করতে আসছি সেটা নয়, আপনাদেরকেও এই মনোরম পরিবেশটা দেখানোর জন্য আজকে আমি চলে আসলাম মরজাল পার্কে। এখানে আমার এসে অনেক ভালো লেগেছে, কারণ এত সুন্দর মনোরম পরিবেশ এবং এখানে অনেক রাইডার আছে, তারপর বাচ্চাদের খুব মজার মজার মানে রাইড গুলো আছে এবং খাবারের ব্যবস্থাও আছে এবং এখানে সুইমিং পুল আছে, তারপর থাকার ব্যবস্থাও আছে, অলরেডি সবকিছু ব্যবস্থা আছে। আপনাদেরকে এক এক আমি সকল কিছু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো, আর অবশ্যই আপনারা আমার সাথে থাকবেন। তো চলুন, let's go.
তো ভিউয়ার্স, এই পার্কে কিভাবে আসবেন সেই ঠিকানাটা ভিডিও শেষে বলে দেব। তো পার্কে প্রবেশ করতে হলে কাউন্টার থেকে টিকিট কাটতে হবে, তাই আমি দুইটা টিকিট কেটে ফেললাম। প্রতি টিকিটের মূল্য দুইশো টাকা করে। পার্কে ঢুকতেই হাতের বাঁ পাশে সুন্দর একটা ঝর্ণা আমার চোখে পড়লো, তাই ভাবলাম এই ঝর্ণাটা না দেখালে মিস করবেন, তাই একটু ঘুরিয়ে ফিরিয়ে ঝর্ণাটা আপনাদেরকে দেখালাম। শুধু ঝর্ণাই না, দেখার মতো এই মরজাল ওয়ান্ডার পার্কে আরো অনেক কিছু আছে।
তো ফ্রেন্ডস, এখন আমি চলে যাব আপনাদেরকে সেই আকর্ষণীয় যে জায়গাটা দেখাবো বলেছি, সেই জায়গাটা হচ্ছে, চলুন আপনাদেরকে নিয়ে যাই, সেই ঝিল। এই হচ্ছে বিশাল বড় ঝিল, যে ঝিল আপনারা এই বোটে করে ঘুরে ঘুরে দেখতে পারবেন। আর এই বোটে আপনারা চার থেকে পাঁচজন উঠতে পারবেন। আর এই বোটের টিকিট মূল্য হচ্ছে দুইশো, আড়াইশো, তিনশো। আমার কাছে কিন্তু এই বোটটা খুবই ভালো লেগেছে, বাচ্চাদের জন্য আকর্ষণীয় একটা বোট। আর এই বোটটা করে অবশ্যই আপনারা আসলে ঘুরবেন, আমার কাছে খুবই পছন্দ হয়েছে। ঘুরতে ঘুরতে যখন আপনারা খুবই ক্লান্ত হয়ে যাবেন এবং আপনারা খুবই রোদ্রে অনেক গরম অনুভব করবেন, তখন আপনারা কিন্তু এই জায়গাটায় এসে আপনারা কিন্তু স্বাচ্ছন্দ্য বোধ করতে পারবেন এবং অনেক ঠান্ডা অনুভব করতে পারবেন। এখানে দেখেন বিশাল বড়, বিশাল বিশাল আপনার এখানে বসার জন্য জায়গা করে দিয়েছে। আমার কাছে কিন্তু খুবই ভালো লেগেছে। পুরোটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। এখানে কিন্তু অনেকে বসতে পারবেন, এখানে ঠান্ডা অনুভব করতে পারবেন, খুবই ছায়া। এই যে আমি বসে দেখালাম।
জায়গাটা কিন্তু আমার কাছে বেশ ভালো লেগেছে, একসঙ্গে অনেকে বসতে পারবেন। টুলগুলো দেখতে গাছের গুড়ির মতো লাগে, আসলে ডিজাইনগুলো করা হয়েছে তেমনই করে। অসাধারণ একটা জায়গা।
তো ফ্রেন্ডস, এখন আমি আপনাদেরকে যে জায়গাটা দেখাবো সেটা হচ্ছে ঝিলের পাশেই আপনার একটা সুন্দর এই ওয়ান্ডার পার্কে একটা কটেজ আছে, যে কটেজটা আপনাদেরকে না দেখালে হবেই না, সেটা হচ্ছে এই কটেজ।
কটেজের এখানে নিচে কিন্তু সুন্দর একটা ছায়া, মানে ছায়ার মতো একটা গাছও আছে দেখেন। এখানে কিন্তু অনেক সুন্দর লাগছে, আমার কাছে খুবই ভালো। আর এই কটেজটা কিন্তু অনেক সুন্দর। আপনাদেরকে এসে এই যদি আসেন এখানে কিন্তু এই কটেজটা অবশ্যই দেখে যাবেন, আমার কাছে খুবই ভালো লেগেছে। ওই সামনের দিকে চলেন, আপনাদেরকে আরো আকর্ষণীয় কিছু জায়গা দেখাবো। যে ওয়ান্ডার পার্কে এসেছি, আপনাদেরকে আকর্ষণীয় জায়গা দেখাবো না সেটা তো হবে না।
তো ঘুরতে ঘুরতে আরেকটা সুন্দর প্লেস আমরা পেয়ে গেলাম, যেখানে আপনারা খানিকটা বিশ্রামও নিতে পারবেন, আবার খাওয়া দাওয়াও করতে পারবেন। দেখতেই পাচ্ছেন আমার মাথার উপরে অনেক সুন্দর একটা বাবুই পাখির বাসা দেখা যাচ্ছে।
বাবুই পাখির সাজানো বাসা, ময়না পাখির কথাগুলো।
তো ফ্রেন্ডস, এখানে কিন্তু খাবারের দোকান একটাই আছে, দেখতে পাচ্ছেন ফুচকা এবং চটপটির দোকান, আর আছে বাচ্চাদের অনেক ধরনের খাবার। তো দুপুরে লাঞ্চের জন্য শুধু এখানে মোরগ পোলাওই আছে। তো আমরা অলরেডি দুইটা মোরগ পোলাও অর্ডার দিয়েছি। তো অনেক তো ঘোরাফেরা হলো, তো এবার হচ্ছে যাবার পালা। যাবার আগে ঠিকানাটা জানিয়ে দিচ্ছি, এটা হচ্ছে নরসিংদী জেলার রায়পুরা উপজেলায় অবস্থিত মরজাল ওয়ান্ডার পার্ক। আর কিভাবে আসবেন তা ভিডিওর ডিসক্রিপশন বক্সে বিস্তারিত লেখা রয়েছে, দেখে নেবেন। আবার দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে। অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।